দই বানানোর জন্য প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে ঘন দুধ। আপনারা চাইলে এই দুধের মধ্যে পাউডার মিল্ক মিশাইও ঘন করতে পারেন, আবার শুধু মিল্কটাকে জাল করে নিয়েও ঘন করে নিতে পারেন। আমি মিল্কটাকে একটু আগে গরম করে রেখেছিলাম, যার কারণে এর মধ্যে একটা শর্ট দেখা যাচ্ছে। এখন চুলোটা অন করে দিয়েছি আর এই মিল্কটাকে আমি জাল করতে থাকবো যতক্ষণ না আবার ফুটে ওঠে। আর মিল্কটাকে অবশ্যই কন্টিনিউয়াসলি নাড়তে হবে, আদারওয়াইজ কিন্তু নিচে লেগে পুড়ে যাবে। বলক চলে এসছে। এখন আমি চুলোর আঁচ একদম ছোট করে দিলাম, দিয়ে এই দুধটাকে আমি গরমেই রাখবো যাতে দুধটা ঠান্ডা হয়ে না যায়। সুগারটাকে ক্যারামেল করে নিব এখন। আর এই ক্যারামেল করার জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। চুলোর আঁচ লো টু মিডিয়ামে রেখে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো। চিনিটা এখন ক্যারামেল হতে শুরু করেছে। খুব বেশি কড়া করে নেব না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এটা গোল্ডেন ব্রাউন কালার হবে। চুলোর আঁচটা এ পর্যায়ে একদম লোতে রাখতে হবে। দেখা যাচ্ছে মনে হয় কালারটা, হ্যাঁ, আর একটু গাঢ় করে নিব। পারফেক্ট। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে যে আরেক চুলে যে গরম মিল্কটা রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। আমি বাকি মিল্কগুলোও ঢেলে দিয়েছি। আর এই ক্যারামেলাইজ সুগারের মধ্যে মিল্কটাকে আমি 2-3 মিনিট জাল করে নেব, তারপরে চুলোটাকে বন্ধ করে দেব। মিল্কের কালারটা অনেক সুন্দর এসছে, ঠিক মিষ্টি বাংলাদেশে মিষ্টি দইয়ের যে কালারটা আসে, ভিডিওতে ঠিক অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সুন্দর একটা কালার এসছে। এখন আমি চুলোটাকে বন্ধ করে দিচ্ছি আর অপেক্ষা করব যতক্ষণ না এই মিল্কটা রুম টেম্পারেচারে আসে। আমি এরকম দুইটা সরা নিয়েছি, এটাও মাটির এটাও মাটির। তো চেষ্টা করব যদি একটাতে কাভার করতে পারি তাহলে একটাতেই হবে, আর যদি না হয় তাহলে আমি দুইটা সরা ইউজ করব। আর দইটা বসানোর আগে এই সরাগুলোকে চুলোয় রেখে হালকা একটু গরম করে নেব। কিছুক্ষণ পর পর এই মিল্কটাকে একটু করে নেড়ে দিতে হবে, এতে করে যেটা হবে মিল্কটা ঠান্ডাও হবে তাড়াতাড়ি, আর উপরে মিল্ক রেখে দিলে যে মিল্কের উপরে একটা সর পড়ে, এই সরটাও পড়বে না। মিল্কটা আমার পুরোপুরি রুম টেম্পারেচারে এসেছে, এটা বুঝতে হলে এর ভিতরে একটা এভাবে আঙ্গুল দিয়ে দিতে হবে, আর আঙ্গুলের টেম্পারেচারটা যদি দেখেন ঠিক আছে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ, কোনো কুসুম কুসুম গরম যেটা আমরা আগে বলি, ঠিক সেই পর্যায়ে থাকবে। এখন আমি মিল্কটাকে একটু সরায় রাখছি একটা সাইডে।
লাগবে আমার yogurt বা টক দই। টক দই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টির দই নিয়েও করা যাবে। এখন যেটা করব, এই দইটাকে একটু ফেটিয়ে নিব। আর এই দইটাও রুম টেম্পারেচারে রাখতে হবে। এটা ফ্রিজে ছিল, আমি অনেক আগে বের করে রেখেছি, পুরোপুরি রুম টেম্পারেচারে এসছে। যদি টক দইটা ইউজ করেন আর সেটা যদি একটু পাতলা হয় বা পানির পরিমাণটা বেশি থাকে, তাহলে যেটা করতে হবে, একটু পানিটা দই থেকে ঝরিয়ে নিতে হবে। আমার এই দইটা এমনিতেই অনেক ক্রিমি, গ্রিক ইয়োগার্ট না আবার, বাট তার থেকে একটু ঘন কোয়ালিটির আর কি। তো দইটাকে আমি একটু ফেটে নিচ্ছি যাতে কোনো লাম্পস বা দলা না থাকে। দেখেন দইটা কিন্তু অনেক ঘন। দইটা আমার ফেটানো হয়ে গেছে, দেখাই যাচ্ছে এর মধ্যে কোনো লাম্পস নেই। এর মধ্যে আমি অল্প করে আগে আমার যে ক্যারামেলাইজ করা মিল্কটা করে রেখেছিলাম সেটাকে অল্প করে দিব, একবারে বেশি দিব না, তাহলে কিন্তু দুধটা ফেটে ছানা হয়ে যাবে। টেম্পারেচারটা অ্যাডজাস্ট করার জন্য অল্প করে করে মেশাতে হবে। আবার একটু দিয়ে নিচ্ছি। এখন যেটা করব, এই হাঁড়ির মধ্যে আমি দইটাকে ঢেলে দেব। আর মিশ্রণটাকে এভাবে মিক্স করে নেব। দইটা মিল্কের সাথে দেওয়ার পর ছিটে যাচ্ছে, এটা সাবধানে একটু দিতে হবে। উপস। এখন যেটা করব, দইয়ের উপরে যে একটা ফোম ওঠে মিষ্টি দইয়ে সাধারণত দেখা যায়, অনেক সময় টক দইয়েও দেখা যায়, এই ফোমটা ক্রিয়েট করার জন্য আমি হুইস্কারটা ইউজ করব। যদি বড় পাত্র হয় বা পরিমাণে বেশি হয় তাহলে কিন্তু অনেক সময় এটা মাগের মধ্যে নিয়ে মিল্কটাকে উঠিয়ে উপর থেকে আবার অনেক উঁচু থেকে একটু ফেললেও, সাবধানে অবশ্য সেটাই ফেললেও কিন্তু এরকম ফোম হয়। কিন্তু সেটার থেকে হুইস্কার দিয়ে করলে আমার কাছে বেশি ইজি আর ভালো মনে হয়, যেহেতু এটা অল্প পরিমাণে হয়ে গেছে। মিষ্টিটা কেমন হলো?
অনেক মজা। এখন এটাকে আমি যেটা করব, আমি এই সরাটাতে প্রথমে দিব, এর মধ্যে আমি ঢেলে দিব একটু উঁচু থেকে, তাহলে আবারও কিন্তু ফোম তৈরি হবে। তো মনে হচ্ছে এক বাটিতেই হয়ে যাবে, পুরোটাই দিয়ে দিলাম যার কারণে। সো আমার দুইটা সরা বা দুইটা বাটি লাগছে না, একটাতেই হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে ওভেনে বানিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু চুলোতেও বানিয়ে নিতে পারেন। ওভেনটাকে আমি আগে প্রিহিটেড করে নিয়েছি, একদম লো টেম্পারেচারে রেখেছি। আর আমি যেটা করেছি, ট্রেতে একটু পানি নিয়েছি, তাহলে দইটা কিন্তু খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে না। আর যদি চুলোয় বানাতে চান সেক্ষেত্রে তো চুলোয় যেভাবে করতে হয়, হাঁড়িটা গরম করে নিয়ে সের মধ্যে একটা করে তাওয়াল না বসিয়ে আমি সাজেস্ট করব, কারণ আমি এর আগে তাওয়াল দিয়ে করেছিলাম, আমার তাওয়ালটা একটু বার্ন হয়ে গিয়েছিল। সো বেটার হয় বড় হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে সেই স্ট্যান্ডের উপরে দইটাকে দিয়ে দেন হচ্ছে ঢেকে দিয়ে করলেই ভালো, তাহলে কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় নেই। আজকে আমি যেটা করব, আমি এটা ওভেনে বানাচ্ছি। আর যেটা বললাম একদম লোতে রেখে প্রিহিটেড করে নিয়েছি। এর মধ্যে এখন আমি বেক করব। প্রথমে আমি 1 আওয়ার করব, তারপরে দেখা যাক কী অবস্থা হয়, আপডেট আমি অবশ্যই জানাবো। 1 ঘন্টা পরে আমি দইটা দেখাচ্ছি, দেখেন সেট হয়েছে কিন্তু নড়ছে না। পানিও দিয়ে রাখছিলাম আমি, পানিটা শুকায়নি কিন্তু পানিটা রয়ে গেছে এখনো। আমি যেটা করি কি, কাস্টার্ড বা পুডিং বানানোর সময় আমরা যেরকম এরকম একটা কিছু দিয়ে চেক করে দেখি, ঠিক দেখেন এটাও আমি চেক করে দেখছি, হয়তো একটু পানি উঠতে পারে আবার নাও পারে। এটা আমি যতটুকু সম্ভব ভিতরে ঢুকাচ্ছি, ঢুকায় দেখেন উঠালাম, একদম ক্লিন। দইটাও কিন্তু সেট হয়ে গেছে। সো আমার 120 পর্যন্ত আমি ইউজ করেছি। আর ডিটেল আমি ইয়েতে দিয়ে রাখবো, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু চেক করে নিয়ে বানাতে পারেন। এখন আমি ওভেনটা অফ করে দিচ্ছি। এখনও পানি থেকে ধোয়া উঠছে, সো ওভেনটা গরম আছে, এই গরমেই রেখে দিব, আরও কুক হবে এতে করে। এখন আমি বন্ধ করে দিচ্ছি দরজাটা। 1 ঘন্টা হয়ে গেছে। এখন এটা একটু টাচ করে দেখি, হ্যাঁ এখন কুসুম কুসুম গরম। এখন এটা আমি ওভেন থেকে বের করব। এখন এই দইটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিব।
একটা জিনিস আমি শেয়ার করি, এখন আমাদের এখানে গরম, সো দেখা যায় যে কিচেনে সবসময় পিঁপড়া টিপড়া দেখা যায়, কেটলে পানিতে পিঁপড়া ওঠে। যার কারণে আমি যেটা করি, এরকম একটু পানি নিয়ে এটাকে কিচেনের একটা পাশে রেখে দেই। তারপর ড্রাই খাবার, বিস্কিট টিস্কিট এগুলো একটু রেখে দিই। মূল কথা হচ্ছে পিঁপড়ার জন্য আমি পানি আর খাবার রাখি। এটা নিয়ে আমার বাচ্চারা এবং আমার হাজব্যান্ড অনেক হাসাহাসি করে যে আমি পিঁপড়াকে খাবার দেই। এই যে দেখেন পিঁপড়া কিন্তু ঠিকই কাউন্টার টপে চলে আসে। হ্যাঁ, সো যার কারণেই আমি পিঁপড়ার জন্য পানি রেখে দিই। পাখির ডাক কিন্তু সকালবেলা আমার অনেক ভালো লাগে, এই জন্য আমি সকালে যেটা করি, কিচেনের জানালাটা খুলে রাখি, অনেকক্ষণ এরা কাছে থাকে আর সুন্দর করে এরকম করে পাখির ডাক দিতে থাকে, আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, আমার দইটা আমি ফ্রিজে রাখিনি, এটা সারা রাত নর্মাল টেম্পারেচারে আমি রেখেছিলাম। সে দইটা আমার সেট হয়ে গেছে, দেখাচ্ছি। নার্ভাস ভেঙেই পড়ে কি না, না পড়ে না। দেখেন সাইড করছি, বাট পুরোটা উপর করার সাহস আমার নেই, যদি এটা নষ্ট হয়ে যায়। কিন্তু সেট হয়ে গেছে। আর আমাদের এখানে যেহেতু ওয়েদারটা গরম না, যার কারণে রুম টেম্পারেচারে রাখলেই হবে। আর যদি গরমের দেশ হয় যেমন বাংলাদেশ, এরকম হলে পুরোপুরি ঠান্ডা করার পর ফ্রিজে রাখলে আর একটু জমবে। সরগুলো কিন্তু দেখা যাচ্ছে, আমি জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কি না, হ্যাঁ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এখন যেহেতু গরম চলেই এসছে, সো আমরা চাইলেই কিন্তু বাসাতে টক দই বা মিষ্টি দই বানিয়ে রাখতে পারি, আর সেটা অবশ্যই দোকানের থেকে অনেক হেলদি হবে। আমার দইটা কিন্তু সত্যি সত্যি জমে ক্ষীর হয়ে গেছে, এটা ফ্রিজে রাখার কোনোই দরকার পড়েনি। আর সরের লেয়ারটা কিন্তু দেখা যাচ্ছে এই দিক দিয়ে, আচ্ছা ওই পাশ থেকে দেখা যাবে কি না জানি না, কাছে থেকে দেখাচ্ছি, দেখেন একদম কিন্তু জমে গেছে। আর এই যে চামচের উপরে আমি যেটা উঠিয়েছি সেটা কিন্তু এখনও ভাঙেনি, এভাবে দেখাবো আর কি। সরের লেয়ারটা কিন্তু অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে, একটু ঘুরিয়ে নেই, মাশাআল্লাহ। দেখেন কোনো পানি নেই, কিচ্ছু নেই, অনেক ভালোভাবে সেট হয়েছে আমার ইয়োগার্টটা। আমি আশা করবো এটা আপনারা বাসায় ট্রাই করবেন। আমি দইটা একটু খেয়ে দেখি।
মাশাআল্লাহ, অনেক অনেক মজা হয়েছে। একটু কেটে দেখাই। এটা দোকানে বানানোর থেকে ঘরেরটাই অনেক মজা। আমার আব্বার কথা মনে পড়ে গেল। আমার আব্বার অনেক পছন্দ মিষ্টি দই। বাংলাদেশ বেড়াতে গিয়েছিলাম, তখন আব্বার গরম ছিল, আব্বা এভরিডে মিষ্টি দই নিয়ে আসতো। তো তখন থেকে আমার ছেলের অনেক পছন্দ মিষ্টি দই, এবং এই শব্দটা অনেক ভালোভাবেই শিখে গেছে। সবসময় বলেন দই দই মিষ্টি দই। এটা আব্বাকে বানায় খাওয়াতে পারলে আমার অনেক ভালো লাগতো।